হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আমরা যাচ্ছি, শুক্রবার ছিল দিনটা, তো আমরা ছুটির দিন ছিল, তো তাই একটু মার্কেটে যাওয়ার জন্য বের হয়েছি। আমি, আমার দুইটা বান্ধবী মিলে আমরা গেছি, যাচ্ছিলাম মার্কেটে। তো আপনারা আমার সাথে থাকেন, পাশেই থাকেন, দেখতে থাকেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটা, আর আমার পাশেই থাকেন, দেখতে থাকেন, ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই জানাবেন কমেন্ট ভিডিওটা কেমন হয়েছে। তো মার্কেটে চলে আসলাম। তারপর দেখেন কত ধরনের সাবান আছে এখানে, ফেস ওয়াশ, ভেসলিন, তারপর পেস্ট, মানে সব ধরনের ছিল। তো আমরা এমনি গেছিলাম ঘোরার জন্য, তো আনছি অনেক কিছু, কিন্তু ভিডিওতে দেখাইলাম না, অন্য একটা ভিডিওতে দেখাবো, অবশ্যই শেয়ার করবো কী কী আনলাম। তো এখানে কী কী পাওয়া যায় তাই শেয়ার করলাম আপনাদের কাছে। যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। আমি বলতেছিলাম এই শ্যাম্পুটা আমার একটা বান্ধবী আছে, ওই ব্যবহার করে, তাই বলতেছিলাম আর আপনাদের কাছে শেয়ার করতেছিলাম। কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন, কেমন? তো আপনারা কেমন আছেন, কে কোন জায়গাতে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন, কেমন? তো এই তো আমার বান্ধবী কি চামিচ নিতেছিল, দেশে যাইবো তো ছুটিতে, তার জন্য মার্কেট করতে লেগে গেছে। কী কী কিনতেছিল পরে শেয়ার করবো এক সময়। আর এমনি ঘোরার জন্যই গেছিলাম অবশ্য, তো ভাবলাম একটু শেয়ার করি আপনাদের মাঝে। নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, মানে নতুন অন্য ধরনের। আমি তো সবসময় রান্নার ভিডিও দিই, তারপর ভাবলাম তো বাইরে আসলাম একটু শেয়ার করি সবার সাথে, অবশ্যই আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই জানাবেন কমেন্টে। তো কেমন লাগতেছে বলবেন, ঠিক আছে? আর এখানে কি কি আছে তাই শেয়ার করতেছিলাম। এই সাইড থেকে অন্য সাইডে যাইতেছিলাম, কি কি পাওয়া যায় তাই দেখানোর জন্য। কার কি কি লাগবে অবশ্যই জানাবেন, যখন দেশে আসবো নিয়ে আসবো আপনাদের জন্য, যদি পারি। এখানে জুতা, এই শীতকাল, এখন শীত গরম তো, শীতকাল আস্তে আস্তে, তার জন্য শীতকালের জুতা, তারপরে টুপিগুলা, জগ মগ, বিভিন্ন ধরনের জিনিস ইত্যাদি পাওয়া যায় এখানে আর কি। তারপরে এখানে পুতুলগুলো অনেক কিউট না, অনেক ভালো লাগতেছিল তাই না আমার কাছে, তাই ক্যামেরা বন্দি করলাম একটু, আর আপনাদের কাছেও একটু শেয়ার করলাম, তা আপনারাও জানাবেন যে কেমন লাগতেছিল। কেমন লাগতেছে বলবেন অবশ্যই। কত কিউট না পুতুলগুলা, আমার কাছে তো অনেক ভালো লাগছে। জানি না কার দ্বারা কীরকম লাগে, আমার কাছে অনেক ভালো লাগছিলো, তাই আপনার মাঝে একটু শেয়ার করলাম। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবেন, আর আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আর লাইক করবেন, কমেন্ট করবেন। তো আপনাদের কীরকম পছন্দ অবশ্যই আমাকে বলবেন, আমি সেরকম ধরনের ভিডিও বানানোর চেষ্টা করব, ঠিক আছে?
তো আজকের পর্যন্ত এই পর্যন্ত, ভালো থাকবেন। আমি হাত দিয়ে দেখাচ্ছিলাম, পুতুল অনেক সুন্দর, কিউট। তা আপনি যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন যেন।